আমরা গ্রামে থাকি, গ্রামের দুপুরের রান্না। এখন হবে সবজি নাকি? ওয়াও, সবজি পাঙ্গাসের তেল দিয়ে।
হ্যাঁ,
গুড,
সবজিগুলা তাজা দেখে দিলাম, ভালো লাগবে হয়তো বা।
ভালো লাগবে। ওই আরেকদিন রাঁধছিলা, ভালোই লাগছিল। লাইভ, আমাদের লাইভ শুরু হয়ে গিয়েছে, আমাদের লাইভ শুরু হয়েছে, আমাদের লাইভ শুরু হয়েছে। রান্না করছে আমার রাঁধুনি, আমি একটু হেল্প করে দিই। এখানে কি কি আছে আপনাদেরকে দেখাই। এখানে আছে ফুলকপি, বেগুন, সিম, টমেটো।
লবণ শেষে লবণ ইয়ে করতে হবে।
লবণ তোলো।
এই কি করে গেল বা? এত জোরে রাখে জিনিসপত্র, আস্তে রাখতে হয়।
এখানে পাঙ্গাস মাছ।
হ্যাঁ ওকে, আস্তে আস্তে রাখবা, ভেঙে গেলে কি হবে বলো? হ্যাঁ এইভাবে আস্তে আস্তে রাখতে হয়। হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে। ইয়ে খুশি? ও তাই রান্না করতেছো?
হ্যালো বন্ধুরা, আমাদের রান্না চলতেছে, দেখতেই পাচ্ছেন রান্না। তো একটু এখনো তো লোকজন আসে নাই আমাদের লাইভে। তো ছাদে যাব, গাছে একটু পানি দিতে হবে, কি অবস্থা দেখে নেই। আমরা গ্রামে থাকি, এই যে রান্নার আগে তরকারি মরকারি কাটছে, দেখি যে আমার দেখেন বাড়ির উঠানে আমরা একটা ইয়ে লাগাইছি, লাউ গাছ। লাউ গাছটা কেবল একটু বড় হয়েছে, লাউ গাছটা একটু বড় হয়েছে, একটা ছোট্ট জালি এসেছে এখানে। ছোট্ট যে লাউ প্রথমে বের হয় একে জালি বলে, প্রথমে জালি বের হয়েছে। দেখি একটু ছাদে যাই, দেখি কি অবস্থা। যে চাবিটা নেই, সিঁড়ি দিয়ে। এই যে আমাদের দুইটা মুরগি, সাদা মুরগি। আর আমার এই যে কবিতরগুলো দেখুন, ডিম তা দিতেছে, ওই যে ডিম তা দিতেছে কবিতর। এই চুন্নু মুন্নু, চুন্নু মুন্নু, এরা হচ্ছে চুন্নু আর মুন্নু, চুন্নু মুন্নু। যাও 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 যাও, এসো না। ছাদে যাব, দেখি কয়েকটা গাছ লাগাইছি, কালকে যাওয়া হয়নি, আমি আসলে সুযোগ পাই না যাওয়ার, নোংরা হয়ে আছে, যাওয়াই হচ্ছে না। কারণ বাসাটা নতুন করা হয়েছে, এখনো সবকিছু গোছানো হয় নাই। ছোট্ট ছাদ, বেশি না। এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এই সাইডে ছোট্ট একটু ছাদ, ছোট বাড়ি, ছোট পরিবার, আসলে বড় ছাদ না। এই যে দেখুন, টমেটো গাছে পানি দিতে হবে। আলহামদুলিল্লাহ টমেটো ধরছে, যাতে টমেটো অনেক ধরছে। এখানে কয়েকটা খড়ি রাখা হয়েছে এই কারণে যে ওই সাইডে কাজ হচ্ছে, এইদিকে নিয়ে এসে রাখা হয়েছে। কমলার গাছ লাগানো হয়েছে, কমলার গাছে কেবল একটু মনে হচ্ছে লাগছে, এই বাড়ি লাগানো হয়েছে বালতিতে করে। আল্লাহ আল্লাহ করে যদি গাছ দুটো যদি হয়ে যেত। যে লেবু গাছ, লেবু গাছ, লেবু গাছে একটা লেবু ধরছে আর ফুল আসছে প্রচুর, দেখতেই পাচ্ছেন। এখানে একটা মিষ্টি তেঁতুল গাছ লাগানো হয়েছে, অলরেডি সুন্দর ইয়ে হয়েছে। এখানে আর একটা টমেটো গাছ আছে, এখানেও টমেটো ধরছে গাছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ টমেটো ধরছে। একটা করলা গাছ লাগানো হয়েছে টবে, এখনো কোনো করলা দেখতে পাচ্ছি না, কিন্তু করলার ফুল ধরেছে, করলার ফুল এসেছে, কিন্তু এখনো আমার এই যে দেখুন ব্ল্যাক ব্ল্যাক কি বলে চিলি, মানে কাঁচা মরিচ, ব্ল্যাক মরিচ দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না, ব্ল্যাক কালার। কিন্তু সবচেয়ে ভালো লাগতেছে আমার লেবু গাছের এখানে, কারণ প্রচুর ফুল হয়েছে আলহামদুলিল্লাহ। ছাদে এসে একটা জিনিস ভালো লাগতেছে যে রোদটা আছে, রোদ, সেই সুন্দর রোদ। আর আমার টমেটো গাছে টমেটো, এই যে একটা ছোট্ট জায়গায় টমেটো লাগাইছে, এই যে বোতলে আজকে পানি দিতে হবে। এই দুই বোতল কেটে টব বানাইছি, তেলের বোতল আর একটা মামের বোতল, আমার পানির বোতল। আলহামদুলিল্লাহ। দেখি আমার বউ রান্না করতেছে, আমার বউয়ের রান্নার ওখানে যাই, কি রান্না করতেছে দেখা যাবে। মাছ রান্না করা আমি দেখে আসলাম। এই দেখুন আমার বাসায় বেল গাছ, বেল গাছ উঠানের মধ্যে বেল গাছ। গ্রামে থাকি, এই যে আধা পাকা বাড়ি, এই ছোট্ট একটু স্থান। এই যে এইখানে পরবর্তীতে কনস্ট্রাকশন করার যদি আল্লাহ পাক তৌফিক দান করে করব। যে আর আমার বাসায় এখান থেকে দেখা যায়, দেখুন মন্দির, আমি দেখাচ্ছি মন্দির, এই যে মন্দির, হিন্দু ভাইদের মন্দির ওখানে আছে। থাক, এই যে চুন্নু মুন্নু, এই চুন্নু আর মুন্নু, এই দেখুন চুন্নু মুন্নু, আমাদের দুইটা হচ্ছে সাদা মুরগি, চুন্নু আর মুন্নু, এরা দুই ভাই বোন, ছোট সাদা। কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। চুন্নু মুন্নুর জন্য একটা লাইক চাই, চুন্নু মুন্নুর জন্য প্লিজ একটা লাইক দেন। যারা লাইভে আছেন দুইজনকে দেখতেছি লাইভে। এই যে আমার ইয়েটা দেখাই, এই যে এরা ডিম নিয়ে বসেছে, ডিম নিয়ে বসেছে, ডিম তা দিচ্ছে। বর্তমানে পুরুষ কবিতরটা ডিম তা দিচ্ছে, আর মেয়ে কবিতর বসে আছে খাবার জন্য আছে। ওদেরকে খাবার দিতে হবে, পানি দিতে হবে শীতের সময়। আলহামদুলিল্লাহ ডিম দিয়েছে। এটা মাত্র 350 টাকা দিয়ে কিনছিলাম, বুঝছেন, মাত্র 350 টাকা দিয়ে কিনছিলাম। তো আমার বউ কি রান্না করতেছে যাই দেখি। আমি একটু জুতাটা এখানে খুলে রাখি। সবজি হচ্ছে, সবজি রান্না। এই যে মুরগির জন্য কিন্তু এগুলো আমার মুরগির জন্য ফুলকপি। যে আমার বউ রান্না করতেছে।
অনেক পানি বের হচ্ছে, টাটকা সবজি তো।
টাটকা সবজিতে পানি বের হয়, এটাই স্বাভাবিক। বন্ধুরা লাইক দিবেন, লাইক করবেন, লাইক চাই, লাইক চাই, সাবস্ক্রাইব করবেন। দুইজন কেবল। সবজি আর মাছ।
ভাত
হ্যালো বন্ধুরা, বাবা দেখো
ভাতটা দেখো দেখি কতদূর।
আমি এটা একটু পার করে। Ariba, বন্ধুদেরকে একটু হাই বলে দাও।
হাই বন্ধুরা, আমি হচ্ছে মিনি কিচেন হচ্ছে রান্না করতে, আবার দেখা হবে, বাই।
তারপর ভালো করে বন্ধুদেরকে একটু বলো, ভালো করে বলো কি করছো।
কি করছো?
না তুমি কি করছো সেটা বলো।
তুমি কি করছো?
আর তুমি কিসে রান্না করছো বলো?
তুমি কিসে রান্না করছো বাবা?
আমি হচ্ছে কিচেনে।
মিনি কিচেনে
মিনি কিচেনে রান্না করছো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি ছোট বেবি।
বন্ধুদেরকে একটু হাই বলে দাও।
হাই বন্ধুরা, তোমরা ভালো আছো?
হ্যাঁ বন্ধুরা, তোমরা ভালো আছো? সাবস্ক্রাইব করতে বলো বন্ধুদেরকে।
সাবস্ক্রাইব করতে বলো,
তুমি বলো সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব করতে বলো।
বলো, তুমি বলো প্লিজ সাবস্ক্রাইব।
হ্যালো বন্ধুরা, আমার মেয়েকে তো দেখতেই পাচ্ছেন, দেখেন ও খেলতেছে। ওর নাকি একটা মিনি কিচেন আছে, মিনি কিচেনে ও রান্না বান্না করবে। দেখেন বন্ধুরা, দেখেন চুন্নু মিন্নু চলে এসেছে। দেখেন চুন্নু মুন্নুদের জন্য কিন্তু এই কফি কেনা হয়েছে, আমাদের আরো মুরগি আছে। চুন্নু মুন্নুরা কিন্তু দুইজন কফি খাইতে ব্যস্ত। দেখি আমাদের কি অবস্থা, ঘরে লাইটটা দিই। এখানে আমাদের এখানে এই ঘরের এখানে হচ্ছে রাইস কুকার, রাইস কুকারে ভাত দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ভাতের বলক উঠে গেছে, কিছুক্ষণের মধ্যেই ভাত হয়ে যাবে। আমরা আসলে অল্প ভাত খাই, তাই জন্য অল্প রান্না হচ্ছে। আমরা গ্রামে থাকি, আমাদের বাড়ি ঘর চাকচিক্যপূর্ণ নয়, গ্রামের লোকজন আমরা। চুন্নু আর মুন্নু খাইতে ব্যস্ত, দেখালাম। তো এই যে রান্না হচ্ছে সবজি, বউ সবজি রান্না করতেছে। এগুলো কি?
ধনিয়া পাতা আর হচ্ছে ইয়ে।
পালং শাক, ধনিয়া আর পালং শাক সবজির মধ্যে দেওয়া হবে। কারা কারা এমন খেতে পছন্দ করেন জানাবেন। সকালের লাইভটাতে অনেক লোক ছিল, এখন মনে হয় দ্বিতীয়বার লাইভ দিলে ভালো লোক আসে না। দিনে মানে প্রথম লাইভেই মনে হয় বেশি লোক আসে। তো বন্ধুরা, আমরা আজকে রাত 8:30 9টার দিকে ইনশাল্লাহ লাইভে আসবো আবার, আমাদের সাথে যুক্ত হবেন। রাতের লাইভ হবে, সেখানে কিছু কথাবার্তা হবে, আমাদের সাথেই থাকবেন। একজন বন্ধু,
একজন, ধন্যবাদ আপনাকে।
আমার বউ আপনাদেরকে ধন্যবাদ দিয়েছে। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। চলুন আমার মেয়েকে দেখাই নিয়ে আসি, আমার মেয়ে কি করছে দেখেন। বাবা, তুমি এই ঠান্ডার মধ্যে পানি দিয়ে কি করছো? তুমি
আমি হচ্ছে
কি করছো? এদিকে তাকাও।
পানি নিয়ে হচ্ছে আমি হচ্ছে টমেটো আমার
এখানে ওই সবজি নিয়ে আসছে।
মা বাবা
মা উল্টা পাল্টা করেছে।
তোমার মা উল্টা পাল্টা করছে।
তুমি সব ঠিক করে দিচ্ছ আমাকে।
চুন্নু মুন্নুকে বের করে দাও, চুন্নু মুন্নুকে বের করে দাও, ওরা বেডের উপর। যাও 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 যাও, বিছা। তুমি চুন্নু আয় আয় আয়। এই যে আমাদের মুরগিগুলোকে দেখা, আমাদের বড় মুরগিগুলো চলে আসছে বাসায়। আয় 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 আয়। এই যে একটা বড় মুরগি আসছে। ওই যে আমাদের মোরগটা দেখছেন, মোরগটা। আসো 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 আসো, বাসা আসো বাসা আসো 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 আসো। এই যে খাবার দিচ্ছি, বউ ডাক দাও তো একটু। আয় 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 আয়। এখানে আছে মুরগি। আয় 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 আয়। সবাই আসো আসো আসো। এখানে ছোট বাচ্চা আছে। এই চুন্নু মুন্নু গেল কোথায় রে?
এই যে এখানে এরা সবাই এই দেখো পায়খানা করে শেষ করে দিবে, এদের রাখা যাবে না।
বের করে দাও, বের করে দাও।
যাও যাও
দেখেন রেসিং মোরগ।
যাও যাও, যাচ্ছে না।
অফ করে দিই।